আপনি কি জানেন ওষুধ খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে মানুষের চুল অল্প বয়সেই পেকে যায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। সিলিন্ডারের ভেতরে গ্যাস কোন অবস্থায় থাকে? কঠিন, গ্যাসীয়, বায়বীয় নাকি তরল? সঠিক উত্তরটি হল তরল। কোন ফল খেলে স্মৃতিশক্তি ও মেধাশক্তি বৃদ্ধি পায়? আম, কলা, কমলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হল ডালিম। ডালিম স্মৃতিশক্তি বাড়াতে পারে, কারণ এটি স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী মনে রাখার ক্ষমতা বাড়াতে সক্ষম। ডালিম তার অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের কারণে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ডালিমে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালের কারণে মস্তিষ্কের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটি স্মৃতির সাথে যুক্ত মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে পারে। ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ব্রেন, হার্ট, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হল কিডনি। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সঙ্গে থাকুন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। সকালে ঘুম থেকে উঠে কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? পুদিনা পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? জাফরান, দারচিনি, এলাচ নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হলো এলাচ। প্রস্রাবের সমস্যা মেটাতে সাহায্য করে এলাচ। এলাচের নিয়মিত সেবন মূত্রতন্ত্রে স্বাস্থ্যকর মাইক্রোবিয়াল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। এলাচের মূত্রবর্ধক বৈশিষ্ট্য রয়েছে, যার অর্থ এটি প্রস্রাবের উৎপাদন বৃদ্ধি করতে পারে, টক্সিন বের করে দিতে এবং মূত্রনালীতে ক্ষতিকারক পদার্থ জমা হওয়া রোধে এটি উপকারী হতে পারে। কোন ফল খেলে পেটে জমা গ্যাস বের হতে সাহায্য করে? আনারস, কলা, বেদানা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। কোন হ্রদে স্নান করলে মানুষ সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়? চিল্কা হ্রদ, ন্যাটন হ্রদ, কাস্পিয়ান সাগর নাকি সুপিরিয়র? সঠিক উত্তরটি হলো ন্যাটন হ্রদ। কিসের জুস খেলে চুলকানির সমস্যা ভালো হয়ে যায়? আমের জুস, কমলার জুস, অ্যালোভেরার জুস নাকি লেবুর জুস? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরার জুস। চুলকানি থেকে মুক্তি পেতে ব্যবহার করতে পারেন অ্যালোভেরা জেল। এতে আপনি পেট্রোলিয়াম জেলির সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে লাগাতে পারেন। এতে চুলকানি থেকে মুক্তি পাওয়া যায়। ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে অ্যালোভেরা। অ্যালোভেরা ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এই উপাদান ত্বকে কুলিং এফেক্ট এনে দেয়। কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়? পালং শাক, লেবু, আলু নাকি গাজর? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখির নাম কি? ঈগল পাখি, উট পাখি, ক্যাসিওয়ারি নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হলো ক্যাসিওয়ারি। কাঁঠালের বীজ খেলে মানুষের শরীরে কি দ্রুত বাড়ে? হজম শক্তি, ক্যালসিয়াম, হার্টের শক্তি নাকি দৃষ্টিশক্তি?
সঠিক উত্তরটি হল ক্যালসিয়াম। স্বাস্থ্যকর হাড়ের জন্য ক্যালসিয়াম ছাড়াও অন্যান্য পুষ্টির প্রয়োজন। ম্যাগনেসিয়াম তাদের মধ্যে একটি। কাঁঠালের বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড় মজবুত করে। কাঁঠাল বীজে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখের জন্য খুবই উপকারী। কোন দেশের সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তান নাকি জাপান? সঠিক উত্তরটি হল জাপান। ওষুধ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, কফি, আঙ্গুর নাকি দুধ? সঠিক উত্তরটি হল আঙ্গুর। ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আঙ্গুর খান তবে সমস্যা হতে পারে। এমনকি আঙ্গুর এমনভাবে প্রতিক্রিয়া করে যে কখনো কখনো একজন ব্যক্তির মৃত্যু হতে পারে। এমন অবস্থায় ওষুধ খাওয়ার পর আঙ্গুর খাওয়া উচিত নয়, না হলে অসুবিধা হতে পারে। আঙ্গুর অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধের সাথে হস্তক্ষেপ করতে পারে, তাই সাধারণত অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধের সাথে আঙ্গুর গ্রহণ করার সময় আপনার ডাক্তারের সাথে পরামর্শ করার দেওয়া হয়। কোন ভিটামিনের অভাবে মাথার চুল অল্প বয়সেই পেকে যায়? Vitamin K, vitamin B, vitamin D নাকি ভিটামিন B6? সঠিক উত্তরটি হল ভিটামিন B6। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন সম্রাট তাজমহল তৈরি করেছিলেন? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর নাকি বাবর? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন সবজি খেলে শরীরে এনার্জি বাড়ে? বেগুন, আলু, ঢ্যাঁড়স নাকি সিম? সঠিক উত্তরটি হলো আলু। অনেকেই মনে করেন আলুতে বোধহয় কোনো পুষ্টি উপাদান নেই, কারণ এই সবজিতে রয়েছে পটাশিয়াম, ভিটামিন সি, ফোলেট এবং ভিটামিন B6-এর ভাণ্ডার। এমনকি এতে পর্যাপ্ত পরিমাণে কার্বও রয়েছে। তাই দেহে পুষ্টি এবং এনার্জির ঘাটতি মিটিয়ে দেওয়ার কাজে আলুর জুড়ি মেলা ভার। আসলে আলুতে রয়েছে অনেকটা পরিমাণে ক্যালোরি ও কার্বো। এই দুই উপাদান কিন্তু ওজন বাড়াতে পারে।
সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? 10 মিনিট, 8 মিনিট, 9 মিনিট নাকি 16 মিনিট? সঠিক উত্তরটি হলো 8 মিনিট। মানুষের সাথে কোন প্রাণীর ডিএনএ মিল আছে? জোঁক, কচ্ছপ, হাতি নাকি সাপ? সঠিক উত্তরটি হলো জোঁক।